তো আমার মাশরুমের বার্গার একদম রেডি। দেখেন বার্গারটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে যে দেখতেছেন এটা হইতেছে একটা মাশরুম। মাশরুমটা দিয়ে আমি এখন বার্গার বানাবো। তো সবার আগে মাশরুমটা আমি কাটবো, দেখেন কিভাবে কাটি। হয়ে গেছে। তো এটার এখন আমি সাইড করে রাখবো। দেখেন আমি সাইডে সরাই দিলাম এটাকে। দেখেন এটা একটা একশো গ্রাম ওজনের গরুর মাংসের বল। স্টেকটা দিয়ে দিলাম। তো ওইদিকে স্টেকটা হচ্ছে, আর এইদিকে আমি এখন রুটিটা রেডি করে ফেলাই। দেখেন এটা হইতেছে রাকলেট চিজ। এই চিজটা যেহেতু অনেক মোটা, এটা এইভাবে গলবে না, যার কারণে আমাকে এটাকে ঢেকে দিতে হবে। এটা কাভার দিয়ে ঢেকে দিলাম, এটা হতে থাক। আমার ফমাসটা একদম গলে গেছে। ও মাই গডনেস, একদম চারদিক দিয়ে বের হয়ে গেছে। তো এগুলো হয়তো পুড়ে গেছে, আমি এটা ফালাই দেবো সাইডের থেকে। আমি এটারে এটার উপরে দিয়ে দেবো এখন। তো স্টেকটা এটার মধ্যে বসাই দিলাম সুন্দর করে। তেমন আর কিছু দিলাম না, খুব সিম্পলভাবে খাবো। দেখেন আমি যে বার্গারটা খাইতেছি, এটাতে কোনো সস পড়তেছে না নিচে। কখনোই বার্গার তৈরির সময় বার্গারে অতিরিক্ত সস দিবেন না। সস দিলে এগুলো এর দিক দিয়ে বাইরে চেয়ে পড়বো, মানে জিনিসটা সুন্দর হবে না। মানে মোটামুটি দেওয়ার চেষ্টা করবেন, মানে পরিমাণ মতো। অতিরিক্ত দিলে যে বেশি স্বাদ হবে ব্যাপারটা এমন না। আর মাশরুমটা এক কথা অমায়িক, মাশরুমের থেকে চমৎকার একটা ঘ্রাণ আসতেছে, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি যত বার্গার খাইছি আজকে এই বার্গারটা one of the best burger. মানে সবার সেরা বলবো না, তবে সেরাদের মধ্যে একটা। তো বার্গারটার দাম দশ ইউরো ধরে নেন। তো দশ ইউরোতে সুন্দর একটা বার্গার।